নমস্কার বন্ধুরা, Nature & Gardens থেকে আমি সঞ্জীব আপনাদের সামনে আরও একটি ভিডিও নিয়ে হাজির। আজকে যে ভিডিওটা আমি করতে চলেছি এটা গাছ সংক্রান্ত ভিডিওই, কিন্তু গাছের কোনো পরিচর্যা নিয়ে আমি আপনাদের সামনে আসিনি। গতকাল রাত্রিবেলা ঝড় বৃষ্টি হওয়াতে ছাদ বাগানে অনেক গাছের আমার ক্ষতি হয়ে গেছে, সেই জন্যই ভিডিওটা করা। তো ভিডিওটা করা এই জন্যই যে আপনাদেরকেও দেখানো যে ছাদে বাগান করলে এই সব বিপর্যয়গুলোকে আপনাদের মেনে নিতে হবে, কারণ প্রকৃতি এমন একটা জিনিস যেটার কাছে আমরা কিচ্ছু না। তো সেই জন্য যতই আপনার মন খারাপ হোক, একটা কিছু করার নেই, এগুলো মেনে নিতে হবে। তো আসুন দেখে নিই যে ছাদের কি অবস্থা হয়েছে। গতকাল রাতে আমি এসছিলাম, এসে আমি দেখেছি এবং দেখে আমার মনটা ভালো না থাকায় ভেবেছিলাম তখনই ভিডিও করব, কিন্তু আমি আর ভিডিও করতে পারিনি। আমার দেখে মনটা সত্যিই খারাপ হয়ে যায়, তাই ভিডিও করতে পারিনি। তাই চলুন আজকে সকালবেলা এসে দেখিয়ে দিই আপনাদের। এই যে দেখতে পাচ্ছেন এই গাছগুলো, এই পুরো ছাদে দেখুন এই যে গাছগুলোর কি অবস্থা হয়েছে, সব হেলে গেছে। এই যে দেখুন, এই যে দেখেছেন কত বড় বড় ডাল সব ভেঙে পড়ে রয়েছে গাছে। এই যে এই গাছটার ডাল, এই যে এই গাছটার ডাল দেখুন ভেঙে পড়ে আছে। এই যে দেখুন টব ভেঙে গেছে, পুরো টব দেখুন ভেঙে পড়ে আছে। এই গাছগুলো সব কালকে রাতে পড়ে গেছিল, ঠিক আছে। আমি এসে সব রাত্রিবেলাতেই তুলেছি, সব ঝড়ে উল্টে গেছে গাছগুলো, সব কালকে উল্টেছিল, অনেক ডাল ভেঙে গেছে। এইখানে এই যে গ্রিন নেটে দেখুন, এই যে গ্রিন নেটটা কালকে গ্রিন নেটটাও পুরো ছিঁড়ে গেছে। ওয়েদার দেখে একদমই বোঝা যায়নি যে ঝড় বৃষ্টি এভাবে হবে। এই গ্রিন নেটটা ছিঁড়ে যাওয়ার জন্য এইখানে গোলাপ গাছের দেখুন এই যে নিচে সব ডাল ভেঙে ভেঙে পড়ে আছে, অনেক পাতা ডাল ভেঙে পড়ে আছে গোলাপ গাছের, অনেক গোড়া নড়ে গেছে। এই যে সব গোলাপ গাছগুলোর কি অবস্থা হয়েছে দেখুন, দেখতে পাচ্ছেন? এই যে দেখুন কচি কচি ডাল সব ভেঙে গেছে, এই যে গাছ নেতিয়েও গেছে, ঠিক আছে। এই সব দেখুন, এই যে কচি কচি ডাল সব নেতিয়ে গেছে, কত ডাল ভেঙে গেছে গোলাপ গাছের। এই যে দেখুন সব নেতিয়ে গেছে, দেখুন ডাল কি অবস্থা হয়েছে গাছের। এই সব গাছ উল্টে পড়েছিল। এই যে দেখুন সব দেখুন, এই যে কত ডালপালা ভেঙে রয়েছে এই গাছগুলোর, দেখেছেন? এই যে সব ডালপালা ভেঙে রয়েছে।
কিছু করার নেই, এটাকেই মেনে নিতে হবে। এই যে সব গ্রিন নেটটা দেখুন, এই যে ছিঁড়ে রয়েছে। আমি আজকে ওদিকে করে দিয়েছি গ্রিন নেটটা। এই বড় যে মালবেরি গাছটা দেখছেন, এই মালবেরি গাছটাও কিন্তু এই যে এখানে পুরো শুয়ে পড়ে গেছিল, মালবেরি গাছটাও পড়ে গেছিল। পড়ে যাওয়ার জন্য অনেক গাছের ওপরে পড়ে, বড় গাছ অনেক গাছে পড়ে যাওয়াতে ক্ষতি হয়েছে। সত্যিই দেখে এই যে আপনাদের ভিডিও বানাচ্ছি ঠিকই, কিন্তু আমার সত্যিই দেখে খুব খারাপ লাগছে। এই যে লঙ্কার চারাগুলো এগুলো সব শুয়ে পড়েছে দেখুন, এই যে ঝড়ে বাঁধা ছিল না কিন্তু স্ট্রাকচার করা ছিল, সব শুয়ে পড়েছে। দেখুন কি অবস্থা হয়েছে, ঠিক আছে। এই লঙ্কার চারাগুলো শুয়ে পড়েছে এইখানে। এই যে এইখানেও দেখুন, এই যে সব এই গাছগুলো ঠিক ছিল, কিন্তু অনেক এই যে গাছে সব লেবু হয়ে রয়েছে, এই যে লেবুগুলো ধরে রয়েছে, এই লেবু পড়ে গেছে, ছোট ছোট অনেক লেবু পড়ে গেছে গাছে। এদিকে পড়ে আছে, ওপাশে পড়ে আছে, এই যে পড়ে আছে এই গাছগুলো। এই যে নাকচম্পা গাছ, এই যে নাকচম্পা গাছ, এই গাছটাও কালকে এরকম উল্টে গেছিল। এই যে কাঠগোলাপের গাছ, এটাও উল্টে গেছিল কালকে রাত্রিবেলায়, সব সোজা করে দেওয়া হয়েছে। এই যে দেখুন টব ভেঙে গেছে, এই যে টবটা ভেঙে রয়েছে, টব ভেঙে গেছে। এই যে পাশের টবটা, এটাও ভেঙে গেছে। এই দেখুন টব কিভাবে ভেঙে পড়ে রয়েছে। এগুলো সব কালকে পড়ে গেছিল গাছ। এই যে গাছটা দেখুন, এই যে ঝড়ে এইগুলো সব উল্টে গেছে। এই যে টব ভেঙে রয়েছে, এই যে সব ভেঙে পড়ে রয়েছে। তো এই হচ্ছে, এই যে ড্রাগন গাছটা দেখতে পাচ্ছেন, এই যে ড্রাগন গাছটা, এটাও কালকে পড়ে গেছিল এইখানে, এই ডালপাল নিয়ে পড়েছিল, কোনো ক্ষতি হয়নি। হ্যাঁ, তো এই জিনিসগুলো কালকে হয়েছে। তো এই বগেনভিলিয়া গাছগুলো, এইগুলোরও অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, অনেক ডাল ভেঙেছে, একটার উপর একটা উঠে গেছে। পুরো ছাদে এই যে দেখুন, এই যে স্ট্রাকচার বাকচার, বাঁশের খুঁটি সাপোর্ট যেগুলো দেওয়া ছিল সব নষ্ট হয়েছে। অ্যাডেনিয়াম কিছু কালকে ওই ছোটগুলো উল্টে গেছিল। হ্যাঁ, পুরো ছাদ একদম লন্ডভন্ড করেছে।
ফুলগুলো একসাথে।
তো বাগানিরা যারা বাগান করছেন তাদেরকে আমি উদ্দেশ্যে একটাই কথা, এই যে দেখুন আমার পুরো ছাদ, এই যে সুন্দর বাগান করেছিলাম, কিন্তু কালকে ঝড়ে কিন্তু আমার অনেক ক্ষতি হয়েছে। এইগুলোকে আবার নতুন করে স্ট্রাকচার করে আবার নতুন করে করা, দেখে সত্যিই মনটা ভালো লাগছে না।
ওই ইয়েটা দেখো, ওই ড্রাগন গাছটা দেখো।
পুরো পুরো গাছগুলোই দেখুন। আর এই একটা, এই যে ড্রাগন গাছের আমি একটা চারা করেছিলাম, এই চারাটাও কিন্তু ক্ষতি হয়েছে।
এই চারাটাও কিন্তু ক্ষতি হয়েছে, এই দেখুন ভেঙে গেছে, গাছের গোড়া থেকে ভেঙে গেছে। এই যে গোড়া থেকে দেখতে পাচ্ছেন ভেঙে গেছে। কত সুন্দর চারা হয়েছিল গাছটা। যাই হোক, কি করা যাবে আর। এই ড্রাগন গাছেরও সুন্দর চারা করেছিলাম, এই দেখে আর মন ভালো থাকে। এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এটার ওপরে সব বড় বড় গাছ পড়েছে, এই গাছটাও পুরো। তো এই হচ্ছে পুরো ছাদ আপনাদের ঘুরে আমি দেখালাম। কালকে রাতে আপনাদের ভিডিও করে দেখালে আপনারা বুঝতে পারতেন যে সব গাছ উল্টে ছিল, দেখে কার ভালো লাগে। তো এই জন্য যাদের এখনো মানে এই যারা এই ঝড়ের সম্মুখীন হয়েছেন মানে গতকাল রাতে, তাদের উদ্দেশ্যে বলবো তারাই বুঝতে পারবে যে কি মানে অবস্থাটা হয়। আর যাদের ওখানে এখনো হয়নি, বা একটা কিন্তু ঝড় সব জায়গাতেই কম বেশি এখন হচ্ছে, হ্যাঁ, তো সেই জন্য আপনাদের কিন্তু আগের দিয়ে আপনারা যদি প্রিপারেশন নিয়ে রাখেন তাহলে কিন্তু এই জিনিসগুলো হবে না। তো এই জন্য আপনারা পারলে চেষ্টা করবেন যত গাছ এই সময়টা, বিশেষ করে এই কালবৈশাখী যে ঝড়টা আমরা বলি, তো এই সময়ে যত গাছ আপনারা ক্লোজে রাখবেন তত কিন্তু ভালো। একটা গাছের সাথে একটা লাগিয়ে ঠেকিয়ে রাখুন, গরমের জন্য ভালো, আবার বর্ষা এই ঝড় বৃষ্টির জন্য কিন্তু খুব ভালো। একসাথে একসাথে লাগিয়ে রাখলে সাপোর্টে থাকবে গাছগুলো, ক্ষতি অনেক কম হবে। আর যে সমস্ত গাছগুলো বড় গাছ মনে হচ্ছে ঝড়ে উল্টে যেতে পারে বা প্রত্যেক বছর আপনাদের ওরকম গাছ পড়ে, সেই সব গাছগুলো পারলে আপনারা ছাদে শুইয়ে দেবেন। ছাদে শুইয়ে দেবেন, শুইয়ে দিলে কোনো ক্ষতি নেই, আবার বৃষ্টি কমে যাবে, গাছগুলোকে আবার দাঁড় করিয়ে দেবেন। কিন্তু শুইয়ে শুইয়ে দেবেন টবগুলোকে, শুইয়ে শুইয়ে দিলে এই ক্ষতিগুলো হবে না। আর সব এক জায়গায় করে পারলে বাঁশের স্ট্রাকচার করে দেবেন। সেই স্ট্রাকচার করার ভিডিও আপনাদের পরবর্তীকালে আমি দেখিয়ে দেবো কীভাবে স্ট্রাকচার করে দিলে আপনার প্রত্যেক কটা গাছ ভালো থাকবে। আমি গেল বছর করেছিলাম, আমার সেরকম কোনো ক্ষয়ক্ষতি হয়নি, এই বছর না করার জন্য অনেক ক্ষতি হয়েছে। তো আজকে আর বেশি দীর্ঘায়িত করব না, আজকে এইটুখানি। নমস্কার, ধন্যবাদ, ভালো থাকবেন, গাছ ভালো রাখবেন। ব্যাস আজকের জন্য এটুখানি। আর Nature & Gardens যে চ্যানেলটা আছে সেটা সাবস্ক্রাইব করে রাখবেন। নমস্কার।